একজন সাংবাদিক যখন হয়ে ওঠে সাংঘাতিক, তখন আপনার আর আমার মতো বেশ কিছু প্রবাসী যারা ভয়ে আতঙ্কে ঈদের নামাজটা পর্যন্ত পড়ার জন্য বাসা থেকে বের হয় না। আজকে আমাদের এই ভিডিওতে আপনাদের মালয়েশিয়ায় একজন সাংঘাতিক নামের সাংবাদিকের সাথে পরিচয় করিয়ে দিতে চাই। স্ক্রিনে আপনারা যাকে দেখছেন, নাম তার আহমদুল কবির, পেশা সাংবাদিক, মালয়েশিয়ার একজন প্রবাসী সাংবাদিক। তিনি যমুনা টিভি এবং যুগান্তর পত্রিকার মালয়েশিয়ার প্রতিনিধি। এছাড়াও এই আহমদুল কবিরের আরেকটি পরিচয় আছে, সেটা হচ্ছে তিনি বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যখনই কোনো মন্ত্রী এমপি মালয়েশিয়াতে আসে, ঠিক তখনই সেই মন্ত্রী এমপির সাথে ছবি তুলে সেটা ফেসবুকে পোস্ট দেয়, যাতে তার পপুলারিটি বাড়ে। আহমদুল কবির ছয়ই জুন যুগান্তর পত্রিকায় একটা রিপোর্ট পাঠায়, যেখানে বলা হয় মালয়েশিয়ার ইমিগ্রেশন ডিপার্টমেন্টের নামে কিছু ভুল তথ্য। আপনাদের স্ক্রিনে একটু দেখাতে চাই, যেখানে এই আহমদুল কবির বলার চেষ্টা করে প্রতিটা মসজিদে কোরবানির মাংস বিতরণে কঠোর নজরদারি করবে মালয়েশিয়ার পুলিশ এবং ইমিগ্রেশন। যেই কথা ছয় জুন যুগান্তর পত্রিকায় ভাইরাল হয়। সাতই জুন মালয়েশিয়ায় বৈধ অবৈধ কয়েক হাজার শ্রমিক মালয়েশিয়ার মসজিদে নামাজ পড়া থেকে বিরত থাকে, কারণ সবাই আতঙ্কে ছিল এই নিউজ দেখার পরে হয়তো সাদা পুলিশধারী ইমিগ্রেশন অফিসার কিংবা পুলিশ তাদের যাচাই বাছাই করার জন্য মসজিদে অপেক্ষা করবে। কিন্তু এই তথ্যটা ছিল সম্পূর্ণ ভুল, মিথ্যা, বানোয়াট কবিরের। একজন সাংবাদিক তিনি যেই নিউজই প্রচার করুন, প্রচার করার আগে সর্বপ্রথম তার দায়িত্ব সেই নিউজ সম্বন্ধে আগাগোড়া জানা এবং যাচাই বাছাই করা। পাঁচই জুন মালয়েশিয়ার হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি লেটার হেড ভাইরাল হয়, যেখানে ইমিগ্রেশনের কিছু কথা লেখা থাকে এই ইমিগ্রেশনের লেটার হেডে। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন যে এই লেটার হেডটা যারা তৈরি করছে কিংবা যারা এডিট করছে তারা খুবই কাঁচা প্লেয়ার। এটা একজন সাধারণ ব্যক্তিও একটু জুম দিয়ে দেখলে বোঝা যায় যে এটা একটা ফেক লেটার হেড, এটা কোনো ইমিগ্রেশনের লেটার হেড না। আপনি যদি একজন সাংবাদিক হন, সর্বপ্রথম আপনার দায়িত্ব কি? কোনো নিউজ কোনো হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা ফেসবুক গ্রুপে আপনি যদি পান, সেটা সর্বপ্রথম ইমিগ্রেশনের ডিপার্টমেন্টে যাচাই বাছাই করা যে এই নিউজটা কি আপনাদের নাকি।
কিংবা আপনি যদি বলেন যে এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে প্রচার করা হয়েছে, আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইটে চেক করতে পারেন। পারেন আপনি ইমিগ্রেশনের ফেসবুক পেজে চেক করতে কিংবা তাদের ওয়েবসাইটে চেক করতে। আপনি সমস্ত জায়গায় চেক করার পরে যখন আপনি দেখবেন যে এই নিউজটা তাদের কোনো ওয়েবসাইটে নাই, তার মানে এটা একটা ফেক নিউজ। তখনই আপনি ডিসাইড করতে পারেন যে এই নিউজটা আপনি প্রচার করবেন না করবেন না। একজন প্রফেশনাল সাংবাদিক হইলে আপনার এই কাজটাই করা উচিত। কিন্তু বাস্তবে আহমদুল কবির কিংবা কবিরের মতো অন্য যারা সাংঘাতিক আছে, তারা কি এই কাজটা করছে? জি না। তারা অযথাই হাজার হাজার প্রবাসীরে আতঙ্কের মধ্যে ফেলে দিছে। একমাত্র এই ধরনের নিউজের কারণে হাজার হাজার প্রবাসী একে তো আতঙ্কে আছে, তারপরে ঈদের নামাজটা পর্যন্ত তাদের নসিবে হয় নাই। শুধু এখানেই যে শেষ তা না, এই কবিরের গল্প আরেকটু বলতে চাই আপনাদের। ছয়ই জুন যুগান্তর পত্রিকায় কবির এই নিউজ লিখে। সাতই জুন মালয়েশিয়ার বিভিন্ন জায়গায় যখন এই নিউজটা ভাইরাল হয়, মালয়েশিয়ানদের নিউজ এবং বাংলাদেশিদের নিউজ এবং মালয়েশিয়ার বিভিন্ন মানুষের মুখে মুখে যখন এই কথাটা প্রচার হইতে থাকে, তখন এক প্রকার ইমিগ্রেশন কাছে গিয়ে পৌঁছায়। ইমিগ্রেশন তাদের পেজে একটা আপডেট দেয় যে এই যে নিউজটা যারা করছে এটা ভিত্তিহীন, এটা সত্য না। এবং ইমিগ্রেশন থেকে বলা হয় এই ধরনের নিউজ যারা করে তাদেরকে আইনের আওতায় আনা হবে, এটা আইনত দণ্ডনীয়। এই নিউজ সাতই জুন ইমিগ্রেশনের পেজে দেওয়ার পরেই আহমদুল কবির যুগান্তর পত্রিকায় আবার পুনরায় আরেকটা নিউজ করে যে ইমিগ্রেশন অস্বীকার করছে, যেখানে ইমিগ্রেশন এই ধরনের কোনো নিউজ করেই নাই, সেখানে ইমিগ্রেশন অস্বীকার করার কি আছে? আমি একজন প্রফেশনাল সাংবাদিকের কাছে প্রশ্ন রাখতে চাই আমার এই ভিডিওতে। আপনি যদি একজন প্রফেশনাল সাংবাদিক হন, তাহলে যেই নিউজ ইমিগ্রেশন কোনোদিন করেই নাই, সেটা আপনি কি বলতে পারেন যে এটা ইমিগ্রেশন অস্বীকার করছে? আপনার বলার উচিত ছিল যে আপনি যেই নিউজটা করছেন সেটা ভুল এবং জনগণের কাছে, মালয়েশিয়ান প্রতিটা প্রবাসীর কাছে অনলাইনে এসে ক্ষমা চাওয়া। আপনি তো সেটা করেনই নাই, উল্টো আবার বানোয়াট আরেকটা নিউজ প্রচার করছেন যে ইমিগ্রেশন অস্বীকার করছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো টপিকে। ঈদ মোবারক।